আয়াত পনেরো। ثُمَّ يَطْمَعُ أَنْ أَزِيدَ। অনুবাদ, এর পরও সে কামনা করে যে আমি তাকে আরও বেশি দেই। এক নং ফুটনোটের বিবরণ। এ কথার একটি অর্থ হল, এসব সত্ত্বেও তার লালসা ও আকাঙ্ক্ষার শেষ নেই। এত কিছু লাভ করার পরও সে সর্বক্ষণ এ চিন্তায় বিভোর যে দুনিয়ার সব নেয়ামত ও ভোগের উপকরণ সে কিভাবে লাভ করতে পারবে। দুই, হাসান বাসরি ও আরও কয়েকজন মনীষী বর্ণনা করেছেন যে সে বলত, মোহাম্মদের এ কথা যদি সত্য হয়ে থাকে যে মৃত্যুর পর আরও একটি জীবন আছে এবং সেখানে জান্নাত বলেও কিছু একটা থাকবে, তাহলে সে জান্নাত আমার জন্যই তৈরি করা হয়েছে। ফাতহুল কাদির। আয়াত ষোলো। কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা। অনুবাদ, কক্ষনো নয়, সে তো আমাদের নিদর্শনসমূহের বিরুদ্ধাচারী।